হিরো আলম মীমাংসার জন্য রিয়াজকে আমার বাসায় ডেকেছে, সেখানে সে কটের বিষয় কিভাবে আসে? আমার বাসা তো ফ্যামিলি বাসা, আমার বাসাটা তো ফ্যামিলি, এখানে আমার মা ছিল, বোন ছিল, ভাই ছিল, ভাইয়ের বউ ছিল, তাহলে এখানে কট কিভাবে আসে? আর যদি সে কটই দিয়ে থাকে তাহলে সে কটের মামলা কেন দিল না? সে উল্টাপাল্টা মামলা দিল কেন? আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে সে কি মামলা দিয়েছিল আমাদের উপর, ঠিক আছে? সে কোন কোন ধারায় মামলা দিয়েছে আপনারা দেখবেন। আর যে মিডিয়াতে যে ছড়িয়ে পড়েছে যে আমাদেরকে কট দিয়েছে, তার সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা কথা। আমার কো আর্টিস্ট, আমার ফ্যামিলি বাসায় কি আমার আর্টিস্ট আসতে পারে না? আমার কো আর্টিস্ট সে আমার কাজিন, ধরতে গেলে সে আমার, আমরা একসাথে যেহেতু কাজ করি, ডান্স পার্টনার, আমরা কাজ করি একসাথে, সেই ক্ষেত্রে সে আমার বাসায় আসতে, আমার তো ফ্যামিলি বাসা, এখানে আমি একা থাকি না যে আমার একা বাসায় এসে আলোক ধরছে, এরকম কিছু ছিল না।
ভালো একজন ডান্স পার্টনার।
যে আমার ফ্যামিলি বাসা ছিল, আমার বোন ছিল, ভাই ছিল, সবাই ছিল। সেখানে আলমই ওনাকে ডেকেছে, আলমই বলছে আসো আমরা মীমাংসায় যাই একটা, যেহেতু আমাদের মধ্যে দ্বন্দ্ব চলছে, আমরা একটা মীমাংসা করি। সেখানে রিয়াজ আসার পর সে এই একটা কাহিনী করে, মানে সে নিজে ইচ্ছাকৃত ভাবে এটা ঘটায়।
আলম এখনো পর্যন্ত আমাকে ঠেট দিয়ে যাচ্ছে। যাই হোক, আপনি মেসেজটা দেখাই।
আচ্ছা, ওনার মেসেজটা দেখাও, ও তোমাকে যে ডেকেছিল সেই মেসেজটা দেখাও।
হ্যাঁ, এই যে বল, তোর সাহস না থাকলে আমি কোথায় আসতে হবে, কালায়। এই যে একটু দেখেন,
এই যে কালায় আসতে বলছে, রিয়াজ আসছে মীমাংসার জন্য।
এদিকে একটু ঘুরে,
আইফোন গুলাতে একটু উল্টা দেখা যাবে, অ্যান্ড্রয়েড গুলা মনে হয় ঠিক।
এদিকে একটু ঘুরে।
ঠিক আছে। সো রিয়ার সাথে আমি কথা বলি, এটা কি ঠিক হবে? রিয়া বলে আচ্ছা ঠিক আছে, এগুলো আর দরকার নাই, তুমি আসো কথা বলো। আর আলম আমাকে বলছে যে আচ্ছা ঠিক আছে, এরকম এরকম ব্যাপার। পরে আমি আসছি, আসার পরে আলম 10 মিনিট ঠিক ছিল, হঠাৎ করে ফোন দিছে, সাংবাদিক সবাই ডাক দিছে, একটু আড়ালে যায়। পরে যখন আমরা বুঝতে পারি, পরে আস্তে আস্তে আলম সিনকেট করতেছে। এখন আমরা তারপরে লাইভে আইসা, উনি যেহেতু সিনকেট না করে এর জন্য লাইভে আইসা সরাসরি তখনই আমরা জানাই দিছি, যেহেতু আমাদের সবকিছু এখন পাবলিক ফিগার, তো এটা আমাদের জানানো দরকার। এই জন্য তারপরে যা হয়েছে শব্দ দেখলেনি, বিভিন্ন রকম মিথ্যা কথাবার্তা, বানোয়াট। তারপরে কোত্থেকে একটা মেয়ে জুগাইছে, মানে ভর্তি করে, বয়স কত বেশি, মুরব্বী, এ নাকি আমার সাথে এটা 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 তো আমি ভালোভাবে চিনি না।
আচ্ছা, ওই মেয়ে নাকি আপনার কাছে 7 লাখ টাকা পাবে?
7 লাখ 700 টাকা ড্রেস পরে উনি আমাকে 7 লাখ টাকা দিছে। উনি কি করে, টাকা কোথায় পায়? উনি যদি স্টুডেন্ট হয়, ওনাকে এত টাকা কে দেয়?
সে তো দলিল নিয়ে ঘুরতেছে।
আপনাদের সবাইকে নিয়ে একটা অ্যারেঞ্জমেন্ট হবে, সম্পূর্ণ সব প্রমাণ নিয়ে আমি কথা বলবো।
হ্যাঁ, তার হাতে তো একটা দলিল আছে যে আপনাকে নাকি
দলিল
ভুয়া দলিল, ভুয়া ভুয়া দলিল, আপনারা সার্চ করেন, এটাকে ফরেনসিকে পাঠান, সাইন তো নকল করেছে।
ভুয়া দলিল এটা। আমার যে সাইনটাও তো নকল, আর দ্বিতীয় নকলটাও তো ভালোভাবে করতে পারলো না। আমি কি সাইন এভাবে দেই? হরিকার চোখ কি আমি এভাবে লিখি?
তার মানে কি ওই মেয়েকে আপনি চিনেন না?
এই মেয়েকে আমি চিনি, বাট এই মেয়েটা হচ্ছে আমাকে সর্বপ্রথম ফোন দিছে যখন আলমের সাথে আমার ঝামেলা হয়।
তখন আমাকে ফোনে ও বলছে, আমাকে নক করছে, আমার যখন আইডি ছিল তখন বলছে ভাইয়া আমি একজন অ্যাডভোকেট, আমি আপনার সাথে কথা বলতে চাই, আলমকে আমি এইভাবে এইভাবে করতে পারবো। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো সেই সময় আমার একজন দরকার ছিল, পরে একদিন আসছে উনি মিরপুর ওনার বাসা, রেস্টুরেন্টে গেছি, কথাবার্তা বলছি, ঠিক আছে, এই জাস্ট আর কিছু না। তারপরে আরেকদিন দেখা হয়েছে, ফোনে কথা বলছে, উনি আসছে হচ্ছে আপনার ওই কোথায় 300 ফিটের এইখানে। পরে আমি গেছি, যাওয়ার পরে ওইখানে কথাবার্তা বলছি যে কিভাবে কি, উনি বলতেছে যে আলমের সাথে এইটা এইভাবে করলে ভালো হবে, এটা এইভাবে করলে ভালো হবে, যেহেতু আপনার ফেসবুক পেজ উনি নষ্ট করে দিছে, তাহলে আপনি ওনাকে কেন ছাড়বেন? উনি আমাকে আলমের পিছে লাগাই দিছে। এটা ওটা বলার পরে তখন হঠাৎ করে দেখি আলমে ওরে মেসেজ করছে যে কি ব্যাপার, কত কত দূর। আমার তো এটা দেখে আসমান জমিন সব এক হয়ে গেছে, কিরে আমি কারে নিয়ে আসছি। যখন আমি বুঝতে পারছি যে আলমের লোক, ভাড়া করা লোক, তখন আমি ওনাকে ইগনোর করা শুরু করছি, আমি আর কোনো কথা।